আসসালামু আলাইকুম, চলে আসলাম আজও Mohnaz থেকে আপনাদের জন্য কিছু শাড়ির আইটেম নিয়ে। অলরেডি আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস দুইটা শাড়ি। আজকে আমাদের টোটাল ভিডিওটা থাকবে শাড়ির উপরে, আর শাড়িগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমরা পূজা উপলক্ষে দিচ্ছি, পূজা স্পেশাল শাড়ি এগুলো। সকলেই আশা করি আমার ভিডিওটা এনজয় করবেন এবং সময় করে ভিডিওটা দেখবেন। আপাতত দেখতে পাচ্ছেন পিছনে যে দুইটা শাড়ি, সেই দুইটা শাড়ি আমার মনে হচ্ছে সকলের কাছে খুবই ভালো লাগবে। এর বাইরেও আমাদের কাছে আরো দুইটা কালেকশনের শাড়ি আছে, একটু কষ্ট করে সকলে দেখবেন, কেননা পূজা আসতে আর বেশি দেরি নাই। তো সকলেই মোটামুটি কেনাকাটাতে নেমে গেছেন। আশা করি আমাদের শাড়িগুলো ফ্রেন্ডলি বাজেট হওয়াতে আপনারা পূজা উপলক্ষে খুব সুন্দরভাবে শাড়িগুলো কিনতে পারবেন এবং পরতে পারবেন। তো আমি যদি চলে যাই আজকে আমাদের প্রথম শাড়ি আমি যেটা দেখাবো, সেটাতে যদি আমি আপনাদের কাছে দেখাই, এই শাড়িটা হচ্ছে ঠিক এইটা হবে, খুব সুন্দর একটা শাড়ি। আমি যদি শাড়িটা আস্তে আস্তে করে একটু খুলি, একটু যদি কাছ থেকে দেখাই শাড়িটা, দেখতে পাচ্ছেন এটার কাজটা কতটা সুন্দর এবং চেক স্টেপের মধ্যে একটা কাজ থাকার কারণে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখেন শাড়ির ভেতরের সাইডটা কত সুন্দর একটা কম্বিনেশন লাগছে, আইসক্রিমের মতো একটা লুক লাগছে, যেটা দেখতে খুবই সুন্দর। লালের মধ্যে সাদা, এটা পূজা স্পেশাল, নির্দ্বিধায় পূজা স্পেশাল একটা শাড়ি। এবং এটার সাথে কিন্তু এরকম করে ছোট ছোট করে আপনার হচ্ছে সুতোর একটা কাজ আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। শাড়িটা আমি আর একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর। এই হচ্ছে আমাদের আজকের শাড়ি, মাত্র 1250 টাকা, পূজা স্পেশাল অফার। আপনারা সকলেই কিনতে পারবেন, আশা করি সকলের কাছে শাড়িগুলো ভালো লাগবে। আমি যদি শাড়ির সাইড কর্নারের প্যানেলটা একবারে দেখাই, দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। রেড কালারের মধ্যে গোল্ডেন যে কাজটা দেখতে খুবই সুন্দর লাগছে, সাথে কিন্তু স্টেপ চেক থাকার কারণে এবং রেড এন্ড হোয়াইট এর কম্বিনেশন থাকার কারণে শাড়িটা খুবই সুন্দর লাগছে দেখতে। মাত্র 1250 টাকা, পূজা স্পেশাল অফারটা কেউ মিস করবেন না। তো আমি যদি চলে যাই আমাদের নেক্সট শাড়িতে, সেটা থাকছে নেক্সট শাড়ি আমরা দেখাবো ঠিক ডিসপ্লের আপনার এই পার্টের যে শাড়িটা দেখতে পাচ্ছেন, আমি ডিসপ্লের এই পার্টের শাড়িটা আপনাদের আজকে দেখাবো। এটাও কিন্তু থাকছে মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। শাড়িটা আমি দেখাই, দেখেন হোয়াইটের মধ্যে যখন গোল্ডেন একটা শেড আসছে দেখতে খুব সুন্দর লাগছে। আমি আস্তে আস্তে শাড়িটা একটু খুলবো, দেখবেন এই দেখতে পাচ্ছেন শাড়ির ভেতরের সাইডটা অলরেডি এটা কিন্তু আমার লেফট সাইডে ডিসপ্লে করা আছে। এবং শাড়িটা আমি যদি একটু খুলে দেখাই আপনাদের, দেখেন কতটা গর্জিয়াস একটা কাজ ভেতরে, রেড এন্ড গোল্ডেন, 100% পূজার শাড়ি এটা, এটা কোনো মানে সন্দেহ নাই, আপনারা নির্দ্বিধায় পূজার জন্য এটা নিতে পারেন। যেহেতু আজকের লাইভটা আমাদের হচ্ছে শুধুমাত্র পূজা স্পেশাল। এবং এটার ভেতরের সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, রেড হোয়াইট এবং গোল্ডেন একটা কম্বিনেশন, যেটা সব বয়সের মানুষদেরই খুব ভালো লাগবে পরে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন শাড়িটা কতটা সুন্দর, মাত্র 1250 টাকা পূজা অফারের শাড়িটা কেউ মিস করবেন না। পাশাপাশি আমাদের শপ লোকেশনটা বলে দিই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। যারা চাচ্ছেন সরাসরি শপ থেকে শাড়িটা কিনতে, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আশা করি আমাদের শাড়িটা আজকে আপনাদের খুব ভালো লাগবে। চলে যাব আমার নেক্সট শাড়িতে, যেটা হচ্ছে হোয়াইট এবং রেড একটা কম্বিনেশন থাকছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, হোয়াইট এবং রেড কম্বিনেশন প্রত্যেকটার মধ্যে, এবং এটাতে কিন্তু সুতোর একটা ঝুলের মতো দেওয়া আছে শাড়িটাতে, যেটা খুবই সুন্দর এবং কিউট একটা ভাব আছে দেখতে। শাড়িটা আমি একটু খুলে দেখাই। এই থাকছে আমাদের এই শাড়িটা, সবগুলোর প্রাইসই দিচ্ছে কিন্তু 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। রেড এবং হোয়াইটের মধ্যে যে কম্বিনেশন, সাথে হচ্ছে গোল্ডেন একটা শেড, যেটা 100% পূজার জন্য হয়তো বানানো হয়েছে শাড়িটা। আর আমরা Mohnaz আপনাদের জন্য নিয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম, কেননা সকলেই অলরেডি মার্কেটিং করা শুরু করে দিয়েছেন। আমরা চাচ্ছি 1250 টাকার অফারের শাড়িটা পুজোতে যেন কেউ মিস না করে। একটু সাইড প্যানেলটা যদি দেখাই, দেখেন সাইড প্যানেলটা কতটা সুন্দর লাগছে। এটা কম্বিনেশন এবং কালার কম্বিনেশন যেটা, সেটা কিন্তু খুবই সুন্দর। শাড়িটা আমি একেবারেই যদি আরেকটু বড় করে খুলে দেখাই, তাহলে দেখতে পারবেন শাড়িটা কত সুন্দর। দেখতে পাচ্ছেন একেবারেই ভেতরের যে আমরা সকলে বলে থাকি জমিনের পার্ট, মানে মাঝখানের পার্টটা, এটা কিন্তু ফুল হোয়াইট এবং হচ্ছে এটা দেখতে পাচ্ছেন পায়ের গুলো কতটা সুন্দর, সাইড কর্নারের প্যানেলটা রেড এবং গোল্ডেন কম্বিনেশন। মাত্র 1250 টাকা থাকছে আমাদের এই পুজো স্পেশাল শাড়িগুলো। অবশ্যই অবশ্যই সে পছন্দের শাড়িটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুত খুব দ্রুত আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। চলে যাব আজকে লাস্ট শাড়িতে, যে শাড়িটার মধ্যে থাকছে একটা ম্যাজিক। এই ম্যাজিক শাড়িটা আমরা আশা করি সকলেরই ভালো লাগবে, কেননা এতক্ষণ দেখেছেন যে শাড়িগুলো সেগুলোও ভালো, বাট এটাতে একটা অবশ্যই একটা ম্যাজিক্যাল ভাব আছে, যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
এই হচ্ছে পুজো স্পেশাল ম্যাজিক শাড়ি, যেটা হচ্ছে 2 in 1 part, যেটা আপনারা বোথ সাইডে ইউজ করতে পারবেন। শাড়িটার মধ্যে অবশ্যই এটা আমার রাইট সাইডের শাড়ি যেটা, এইটা থাকছে। এটা আমি যদি শাড়িটা একটু খুলে দেখাই, দেখেন এই শাড়িটা কিন্তু কতটা গর্জিয়াস ভেতরে। শাড়িটা দেখতে খুব সুন্দর, পুজোর শাড়ি যেহেতু অবশ্যই সুন্দর হওয়ার কথা। দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্রিমি গোল্ডেনই একটা ভাব আছে, যেটা দেখতে খুবই সুন্দর। দেখেন শাড়িটার ভেতরের পার্ট এবং হচ্ছে সাইড প্যানেলটা কতটা সুন্দর। শাড়িটা ম্যাজিক শাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু 1250 টাকা প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু সামনে পুজো, আমরা সেই কারণে সবগুলো শাড়ির প্রাইস সেম রাখার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর এবং রেড আর গোল্ডেন যখন কম্বিনেশন থাকছে তখন শাড়িটার মধ্যে কিন্তু খুব আলাদা একটা ভাইবস চলে আসছে। শাড়িটা যদি আমি আপনাদেরকে আরেকটু বড় করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন শাড়িটা কতটা সুন্দর। এটা কিন্তু এক পার্ট, এটার ম্যাজিকটা হচ্ছে এটা বোথ সাইড ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই শাড়িটার একেবারেই যে বোথ সাইডের ম্যাজিক্যাল ব্যাপারটা সেটা দেখাচ্ছি। এটার কিন্তু একেবারে যেই সাইডটা থাকছে এইটা হচ্ছে গর্জিয়াস একটা সাইড শাড়ির। এটার প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই ম্যাজিক্যাল শাড়িটা কিন্তু আপনারা বোথ সাইডই চাইলে ইউজ করে পরতে পারবেন। একটা সাইড একটু গর্জিয়াস গোল্ডেন শেডের মধ্যে, যেটা খুবই জোস লাগছে দেখতে, আর একটা থাকছে হচ্ছে পেছনের পার্ট, যেটা হালকা ক্রিমির মধ্যে গোল্ডেন একটা ভাইবস আছে। এটাও কিন্তু দিচ্ছি 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই থাকছে আজকে ম্যাজিক্যাল শাড়ি, যেটা হচ্ছে এই পার্টটা আমি দেখিয়ে শেষ করবো আজকের ভিডিওটা। তো আশা করি সকলে আমাদের শাড়িগুলো পছন্দ করবেন এবং পুজো আসার আগেই আমাদের শাড়িগুলো সকলে কিনে নেবেন। কেননা এই ম্যাজিক্যাল শাড়ি থেকে শুরু করে আমরা আজকে যে চারটা শাড়ি দেখালাম সবগুলোর প্রাইস দিচ্ছি 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এর বাইরে যারা সরাসরি শপটা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আজকে এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।